اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা মুলকের একুশ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা দেখি সূরা মুলকের একুশ নং আয়াতটা ইতিমধ্যে লেখা আছে। আয়াতটা হচ্ছে আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহ বাল লাজ্জু ফি উতুউয়িন ওয়া নুফুর। তো আমরা যদি দেখি যে প্রথম শব্দটা আছে আম্মান। তো আম্মান শব্দটা আমি আগের আয়াতেও আম্মান শব্দটা বিশ্লেষণ করেছি যে আম্মান শব্দটা হচ্ছে আম এবং মান, যে আম মানে হচ্ছে অথবা, আম প্লাস মান, এই দুইটা শব্দের সমন্বয়ে হচ্ছে কি আম্মান শব্দটা আসছে। আম্মান, আম্মান, আম মানে হচ্ছে অথবা, অথবা আর মান মানে হচ্ছে কে, এটা দ্বারা প্রশ্ন করা বোঝায় মান কে। তাহলে যেমন আমরা জানি যে কবরে প্রশ্ন করা হবে কি মান রব্বুকা, এই যে এটা প্রশ্ন করা হবে মান প্লাস রাব্বুক, অর্থাৎ রাব্বুকা তোমার রবকে। হ্যাঁ, আমরা এই জায়গায় জানি যে নুন সাকিনের পরে এই যে র থাকার কারণে আমরা জানি যে এটা ঈদগাম হয়ে যায় তখন নুন সাকিনের পরে র আসলে, এই জন্য এটার উপর একটা তাসদিদ দিয়ে একসাথে উচ্চারণ করা হয় যে মার রব্বুকা। আসলে শব্দটা কি মান রব্বুকা, এটা একসাথে পড়া হয় মার রব্বুকা। যাই হোক, তাহলে এই জায়গায় আম প্লাস মান, মান মানে কে আর আম হচ্ছে অথবা, তাহলে আম্মান, হ্যাঁ দুইটা মানে এটা অনেকটা সন্ধি বিচ্ছেদের মতো, যেটা আমি বলেছি আগের ক্লাসে, যেটা তালিলের মাধ্যমে আম্মান গঠিত হচ্ছে যে অথবা কে, অর্থটা আসবে কি অথবা, অথবা, অথবা কে আছে, প্রশ্ন করা বোঝাবে যে অথবা কে আছে। আম্মান হাদা, হাদা হচ্ছে এই, এটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, যেটা দিস বা দ্যাট এরকম কাছের জিনিসকে ইন্ডিকেট করবে হাদা। হাদা হচ্ছে দিস আর যালিকা হচ্ছে দ্যাট। এই জায়গায় যেহেতু হাদা আছে মানে এই কাছের। আর আল্লাযী, আল্লাযী হচ্ছে ইসমে মাউসুল, অর্থাৎ এটা রিলেটিভ প্রোনাউন। আল্লাযী মানে যে, যে বা যিনি, হ্যাঁ এইটা আসবে আর কি, যে বা যিনি, ব্যক্তির ক্ষেত্রে যিনি আর বস্তুর ক্ষেত্রে যে। যাই হোক, তাহলে অর্থটা কি দেওয়া আছে আম্মান কে আছে অথবা কে আছে, হাযাল্লাযী, হাযা এই, আল্লাযী যে, এই যে, হ্যাঁ, ইয়ারযুকুকুম, ইয়ারযুকুকুম এই শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে আমরা জানি যে আরবি সকল ভার্ব, সকল মূল ভার্ব হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট। হ্যাঁ, যে তিন বর্ণ বিশিষ্ট ভার্ব থেকে সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে নতুন নতুন ভার্ব তৈরি করা হয় বা বিভিন্ন ফর্ম গঠন করা হয়। তাহলে আরবিতে রা জা ক, রা জা ক, রাজাকা মানে রিজিক দেওয়া, রিজিক দেওয়া বা কোনো কিছু সরবরাহ করা, সরবরাহ করা, রিজিক দেওয়া বা কোনো কিছু সরবরাহ করা, এটাকে বলা হয় রাজা ক। যিনি রিজিক দেন তাকে বলা হয় রাজ্জাক। হ্যাঁ, রিজিক দাতা, আমরা জানি যে আল্লাহ হচ্ছে রিজিক দাতা, রাজ্জাক। তাহলে এই রাজাকা হচ্ছে মূল ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট। এই রাজাকা এটা হচ্ছে অতীতকালের ফর্ম, পাস্ট টেন্সে থাকে এবং এর সাথে third person singular subject hidden আকারে থাকে, আমরা জানি। তাহলে রাজাকা অতীতকালের ফর্ম, এর যদি বর্তমান ভবিষ্যৎ নেই তাহলে কি আসে? ইয়ার জুকু, ইয়ার জুকু। এটা হচ্ছে কিভাবে সিগা চেঞ্জ করতে হয় বা এই যে এক আরবি একটা ফর্ম থেকে কিভাবে অন্য ফর্মে কনভার্ট করতে হয় সেগুলো আপনারা এই সরফের নিয়ম থেকে আপনারা জানতে পারবেন। তো ওই এই বিষয়ে আমার কিছু ক্লাস আছে, আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে রাজাকা থেকে ইয়ার জুকু হলো বা এর সাথে আরও বিভিন্ন কিভাবে সিগা চেঞ্জ হবে। হ্যাঁ, যে কোরআনের শব্দার্থ শিকার সহজ উপায় নিয়ে আমার এখন পর্যন্ত তিরিশটা ক্লাস নেওয়া আছে। ওই ক্লাসগুলো দেখলে আপনারা এই সূত্রগুলো আপনারা জানতে পারবেন সিগা চেঞ্জ কিভাবে করে। যাই হোক, তাহলে রাজাকা ইয়ার জুকু, তো ইয়ার জুকু শব্দটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে, এই যে ইয়ার জুকু অর্থাৎ এইটা হবে যেহেতু রিজিক, আমরা যদি সুনির্দিষ্টভাবে বলি তাহলে রাজাকা মানে রিজিক দিল, অতীতকালের ফর্ম, সরবরাহ করলো, দিল বা সরবরাহ করলো, এইভাবে অর্থটা আসবে। আর এই ইয়ার জুকু মানে কি? রিজিক, রিজিক দেয় বা দিবে, বর্তমান ভবিষ্যৎ। হ্যাঁ, বর্তমান ভবিষ্যতের অর্থ আসবে ইয়ার জুকু, রিজিক দেয় বা দিবে। তাহলে ইয়ার জুকু আর এর সাথে যোগ করা আছে কি? কুম, কুম মানে তোমাদেরকে, তোমাদের, হ্যাঁ তোমাদেরকে, এটা হচ্ছে অবজেক্ট। তাহলে এটা হচ্ছে ভার্ব ছিল আর এটা হচ্ছে অবজেক্ট, অবজেক্ট ভার্বের পরে অবজেক্ট চলে আসছে। তাহলে ইয়ার জুকু কুম অর্থাৎ তোমাদেরকে রিজিক দিবে, তোমাদেরকে, তোমাদেরকে রিজিক দিবে, দেয় বা দিবে, এই কথাটা এইভাবে আসবে। তাহলে আম্মান কে আছে এমন, হাযাল্লাযী যিনি, ইয়ারযুকুকুম, হ্যাঁ যে এই যে কে আছে তোমাদেরকে এমন, অর্থটা এইভাবে আসবে। যেহেতু অর্থটা মিলানোর জন্য অনেক সময় কি বলে এটাকে, ছন্দের ইয়ার মধ্যে অলঙ্কার বিদ্যা যেটা, বালাগাত, আরবিতে বালাগাতের মাধ্যমে অনেক সময় অর্থ করা হয়। যেমন হাযাল্লাযী, আম্মান হাযাল্লাযী, কে আছে এমন যিনি, ইয়ারযুকুকুম তোমাদেরকে রিজিক দিবেন, ইন আমসাকা রিজকাহ, তাহলে ইন, ইন, আমি আগের ক্লাসে বলেছিলাম যে ইনের পরে যদি একই বাক্যে ইল্লা থাকে তাহলে ইনের অর্থ হয় না, কিন্তু এই বাক্যে দেখতেছি আমরা যে ইনের পরে আর ইল্লা নেই, তার মানে কি ইনটা তখন শর্তিয়া হয়ে যাবে, হরফে শর্তিয়া। ইনটা অর্থ হয়ে যাবে তখন যদি, ইন অর্থ হচ্ছে নর্মালি যদি, কিন্তু ইনের পরে যদি একই বাক্যে ইল্লা থাকে, আগের ক্লাসে আমি দেখিয়েছি ইল্লা থাকলে তখন ইনের অর্থ হয়ে যায় না, নট হয়ে যায়। আর এই জায়গায় যেহেতু পরে ইল্লা নাই, তার মানে ইনের অর্থ হচ্ছে যদি, তখন এটা শর্ত হয়ে যাবে, শর্ত কন্ডিশনাল সেন্টেন্স হবে। আচ্ছা, তাহলে ইন যদি, আল্লাহ এই জায়গায় বলছে শর্তযুক্ত বাক্য বাক্য ব্যবহার করেছেন, ইন মানে যদি, আমসাকা, আমসাকা শব্দটা আমরা যদি একটু বিশ্লেষণ করি আরবিতে মাসাকা, মাসাকা মানে হচ্ছে ধরে রাখা, ধরে ধরে রাখা, ধরে রাখা বা দখলে রাখা, এটা আমরা বলতে পারি দখলে রাখা, ধরে রাখা বা দখলে রাখা, এটা হচ্ছে মাসাকা। তো আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট যে মূল ভার্ব থাকে সেই ভার্বের আগে পরে সাফিক্স প্রিফিক্স যোগ করে নতুন নতুন ভার্ব তৈরি করা হয় এবং মাদ্দা থেকে এক একটা ভাব দিয়ে এক একটা ফেল তৈরি হয়। আমরা জানি হ্যাঁ মাদি মোতলাকের যে ফর্মটা তৈরি হয়, তো এই মাদি মোতলাক থেকে আমরা এর সাথে যখন একটা হামজাতুল ওয়াসল যোগ করা হয়, হামজা যোগ করা হয়, তখন এটা নতুন আরেকটা ভার্ব হয়ে যায়। যেমন মাসাকা, এর পূর্বে যদি আমরা হামজা যোগ করে দিই তখন কি হয়, আমসাকা, আমসাকা, তখন এটা আরেকটা ভার্ব তৈরি হয়ে যায়। আমসাকা মানে হচ্ছে দৃঢ়ভাবে ধরে রাখা, দৃঢ়ভাবে ধরে রাখা, দৃঢ়ভাবে ধরে রাখা। ওই এটার কাছাকাছি অর্থই থাকবে, শুধু কখনো ইন্ট্রানজিটিভ ভার্বকে ট্রানজিটিভ করবে বা অপরের জন্য যেই কাজটা করা হচ্ছে সেটা নিজের উপরে আসবে, এরকম কিছু চেঞ্জ হবে অর্থের, কিন্তু মেন অর্থটা কাছাকাছি থাকবে। হ্যাঁ, যেমন মাসাকা মানে ধরে রাখা, দখলে রাখা, আর আমসাকা মানে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখা বা স্থির করে রাখা, হ্যাঁ একই কথা, কাছাকাছি অর্থ আসে। তাহলে এটা নতুন আর একটা ভার্ব আর কি, আমসাকা। তাহলে এই জায়গায় আমসাকা মূল ভার্বটাই ব্যবহার করা হয়েছে। ইন আমসাকা, যদি তিনি ধরে রাখেন, হ্যাঁ ইন আমসাকা, আমসাকা মানে ধরে আঁকড়ে ধরেন, হ্যাঁ আঁকড়ে ধরে রাখা, আঁকড়ে বা দৃঢ়ভাবে ধরে রাখা, যেটা আমরা বলি দৃঢ়ভাবে ধরে রাখেন, এটা আসবে কথা মিলানোর জন্য। যেহেতু এই জায়গায় শর্ত আসছে এই জন্য, যেহেতু এটা অতীতকালের ফর্ম, তখন অর্থটা কিন্তু সুনির্দিষ্ট অর্থ আসবে, দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখলেন, অতীতকালের ফর্ম আসবে। কিন্তু কথা মেলানোর জন্য যে যেহেতু এটা জায়গায় শর্ত দেওয়া হচ্ছে যে যদি তিনি আঁকড়ে ধরে রাখেন তখন কি হবে, হ্যাঁ ইন আমসাকা, যদি তিনি ধরে রাখেন অথবা স্থির করে রাখেন, অথবা এটা আরো কথা মেলানোর জন্য আমরা বলতে পারি যদি তিনি বন্ধ করে দেন, হ্যাঁ যদি তিনি আঁকড়ে ধরে রাখেন বা স্থির করে রাখেন, বন্ধ করে দেন, কি বন্ধ করেন, রিজকাহ, রিজিক সমূহ, হ্যাঁ রিজকাহ, এই আরবিতে এই যে আমি একটু আগে বললাম কোথায়, এই যে রাজাকা, রাজাকা মানে রিজিক দেওয়া বা সরবরাহ করা, এর বর্তমান ভবিষ্যৎ আমরা করেছিলাম ইয়ার জুকু। আচ্ছা, এই জায়গায় হচ্ছে আবার আমরা এখন করব এখন আমরা এটা থেকে নাউন তৈরি করব। যেমন এটা ছিল ভার্ব, হ্যাঁ, তিন বর্ণ বিশিষ্ট ভার্ব রাজা ক। তো রাজা ক এই ভার্ব থেকে যদি আমরা এর নাউন তৈরি করি তখন এর নাউন হবে কি রিজ কুন। রিজ কুন মানে রিজিক, তখন এটা ভার নাউন হয়ে যাবে। ভার্ব থেকে তখন এটা হবে কি নাউন। রিজ কুন মানে রিজিক। তাহলে এই যে রিজ কুন শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, হ্যাঁ রিজ কুন। কিন্তু এই জায়গায় আরেকটা কথা আমি বলে নেই যে কোনো ইসেমের শেষ হরফ যেটা, কোনো ইসেমের শেষ হরফের উপরে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, কোনো ইসেমের শেষ হরফের উপরে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট হয়ে যায়। তো আমরা জানি যে এই জায়গায় আমসাকা, হ্যাঁ, তিনি যদি ধরে রাখেন তাহলে কি ধরে রাখেন? রিজিক, তার রিজিক। হ্যাঁ, তাইলে কি দাঁড়াচ্ছে যে এটা হচ্ছে ভার্ব, তো ভার্বের পরে এই জায়গায় চলে আসছে এটা অবজেক্ট। মানে আমরা যদি ভার্বকে ইংরেজির সাথে এই ক্ষেত্রে ইংরেজি এবং বাংলার সাথে এই ক্ষেত্রে আরবি মিল আছে, যেমন আমরা যদি ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তখন যে উত্তরটা আসে সেটা হয় অবজেক্ট, অর্থাৎ কর্ম। তো একইভাবে আমরা যদি যে আমসাকা একে প্রশ্ন করি আমরা দৃঢ়ভাবে ধরে রাখেন, তাহলে কি ধরে রাখেন? এই রিজিক। হ্যাঁ, কাকে ধরে রাখেন? এই রিজিককে ধরে রাখেন, হ্যাঁ, বা রিজিককে বন্ধ করে দেন। কি বন্ধ করে দেন? কাকে বন্ধ করে দেন? রিজিককে বন্ধ করে দেন। তাহলে রিজিক হচ্ছে এই জায়গায় অবজেক্ট। হ্যাঁ, তা আমরা জানি যে কোনো ইসেমকে অবজেক্ট বানাতে হলে সেই ইসেমের শেষে একটা জবর দিতে হয়। এজন্য কিন্তু এই যে ইসেমের শেষে একটা জবর দেওয়া হয়েছে, রিজ ক হয়েছে। রিজ কুন মূল শব্দটা কিন্তু ছিল রিজ কুন, অর্থাৎ রিজিক, এটা নাউন ছিল। হ্যাঁ, কিন্তু শেষে পেশ থাকলে এটা হয়ে যায় সাবজেক্ট। হ্যাঁ, কিন্তু আমরা যেহেতু এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে সেজন্য এই পেশ তুলে দিয়ে এই জায়গায় দুইটা জবর দুইটা জবর দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি এই জায়গায় একটা জবর দেওয়া হয়েছে। তার কারণ কি? এর আবার আরেকটা কারণ আছে। এর আবার কারণ হচ্ছে এই যে রিজ রিজকন হয়ে গেল, তো এই জায়গার শেষে আবার একটা কি দেওয়া আছে, এই যে হা উল্টা পেশ দেওয়া আছে, দেখেন, হ্যাঁ উল্টা পেশ দেওয়া আছে। তো আগে আমি বলে নিই যে উল্টো পেশ কেন হলো। তো আমরা জানি যে নর্মালি পেশ হচ্ছে এইটা, এই যে এটা পেশ, কিন্তু এই জায়গায় দেওয়া হচ্ছে এটা উল্টা পেশ দেওয়া হচ্ছে। হ্যাঁ, এর কারণ হচ্ছে উল্টো পেশ নিয়ে আমার আলাদা একটা ক্লাস আছে, আপনারা দেখবেন, ওটাতে বিস্তারিত বলা আছে যে কোরআন মাজিদে কেন উল্টো পেশ ব্যবহার করা হয়েছে। আমরা জানি যে উল্টো পেশ ব্যবহার করলে এক আলিফ টান দিতে হয়, কিন্তু কেন, কোন ক্ষেত্রে উল্টো পেশ ব্যবহার করা হয়েছে, হ্যাঁ মানে নর্মাল পেশের পরিবর্তে কেন উল্টো পেশ ব্যবহার করা হয়েছে বিস্তারিত জানতে চাইলে ওই ক্লাসটা দেখে নেবেন, আমার প্লেলিস্টে আছে। এখন আমি শুধু বলি যে এই জায়গায় যেহেতু জবর আছে, এই হু এটা হচ্ছে দমির, এটা হচ্ছে সে বা তার, এটা আসবে, হ্যাঁ সে বা তার। তো এই হু দমিরের পূর্বে যদি জবর থাকে তাহলে এটা উল্টা পেশ হয়ে যায়, হ্যাঁ নর্মাল পেশ থেকে উল্টা পেশ হয়ে যায়। তো এই জায়গায় উল্টা পেশ ব্যবহার করা হয়েছে। এই উল্টা পেশ মানে তার, এই তারের মারজা, এই তার দ্বারা কিন্তু আল্লাহকে ইন্ডিকেট করেছে যে আল্লাহ যদি তার হ্যাঁ রিজিককে বন্ধ করে দেন, এই কথা আসবে। তাহলে রিজকা এখন এই কেন এই দুইটা জবরের জায়গায় একটা জবর হলো, এই বিষয়টা আমি বলি। যখন এটাও ইসেম এটাও ইসেম, হ্যাঁ ইসেমের দুইটা দুই প্রকার, হ্যাঁ এটা যেমন দমির, দমিরও এক ধরনের ইসেম। হ্যাঁ যেহেতু আরবিতে ইংরেজিতে যেমন নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই চারটাকে আরবিতে একত্রে বলা হয় ইসেম। অর্থাৎ ইসেমের ভিতরেই নাউন আছে, প্রোনাউন আছে, অ্যাডজেক্টিভ আছে, অ্যাডভার্ব আছে, এই চারটা মিলেই হয়েছে ইসেম। তো এইটা হচ্ছে নাউনের ইসেম, এটা হচ্ছে নাউন আর এটা হচ্ছে প্রোনাউন, হ্যাঁ প্রোনাউন। তো এটাও ইসেম বলা হয় আরবিতে, এটাকেও ইসেম বলা হয়, এই জন্য দুইটাই ইসেম। তো ইসেম ইসেম যখন পাশাপাশি অবস্থান করে তখন কি হয়, দুইটা ইসেম যখন পাশাপাশি অবস্থান করে তখন একটা ইসেম হয়ে যায় মুদাফ ইলাইহে, আর একটা হয়ে যায় শুধু মুদাফ। এটা হবে মুদাফ, মুদাফ। আর যার অধিকারে থাকে, যার মালিকানায় থাকে তাকে বলা হয় মুদাফ ইলাইহে, এটা হয় অধিকরণ কারক। যেমন আমরা বলি কি বাইতুল্লাহি, অর্থাৎ আল্লাহর ঘর। এই জায়গায় হচ্ছে আল্লাহর, এর সাথে র বা এর যোগ করা আছে, এটা পসেসিভ ফর্মে আছে, অধিকরণ কারক, যে কার ঘর, আল্লাহর ঘর। রহিমের বই, রহিমের বই, কার বই, রহিমের, একটা র বা এর আছে, তার মানে রহিমের হচ্ছে মুদাফ ইলাইহে আর বইটা হচ্ছে মুদাফ। আল্লাহর ঘর বাইতুল্লাহি, তাহলে আল্লাহর, এটা আল্লাহ শব্দটা হচ্ছে এই জায়গায় মুদাফ ইলাহি, আর বাইতুল্লাহ হচ্ছে, আর বাইতুন হচ্ছে মুদাফ। হ্যাঁ রাসূলুল্লাহি মানে আল্লাহর রাসূল, তাহলে আল্লাহ শব্দ হচ্ছে মুদাফ ইলাহি আর রাসূল হচ্ছে মুদাফ। তো একইভাবে রিজকাহু, তার রিজিক, তাহলে তারের সাথে র বা এর আছে, এটা মালিকানায় আছে, এই জন্য এটা হচ্ছে মুদাফ ইলাহি আর এটা হচ্ছে মুদাফ। তো আমরা জানি যে মুদাফ কখনো তানউইন নেয় না, অর্থাৎ মুদাফ হলে তার শেষে তানউইন হবে না। হ্যাঁ তাহলে এজন্য এই রিজ কান দুইটা জবর না হয়ে কিন্তু একটা জবর হয়েছে, কারণ এটা মুদাফ হিসেবে ব্যবহার করা হয়েছে, কারণ পরের অংশটা মুদাফ ইলাইহি, এই যে এই হুটা হচ্ছে মুদাফ ইলাহি আর রিজ ক এটা হচ্ছে মুদাফ, এই জন্য দুইটা জবর থেকে কমে একটা জবর হয়েছে। তার মানে অর্থটা কি দাঁড়াচ্ছে, তার রিজিক, হ্যাঁ তার তো লিখলামই ইতিমধ্যে, তাহলে রিজিক, রিজিক, তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম, যে কে আছে অথবা কে আছে এমন, ইয়ারযুকুকুম তোমাদেরকে রিজিক দিবে, ইন আমসাকা রিজকা, তিনি যদি তার রিজিক দেওয়া বন্ধ করে দেন, তিনি যদি রিজিককে ধরে রাখেন, আঁকড়ে ধরে রাখেন, তিনি যদি রিজিককে স্থির করে রাখেন, অর্থাৎ তিনি যদি রিজিককে বন্ধ করে দেন, তাহলে কে আছে তোমাদেরকে রিজিক দিবে? আল্লাহ যুক্তি দিয়ে কিন্তু বুঝাচ্ছেন এই জায়গায় যে কে আছে তোমাদেরকে রিজিক দিবে। বাল্লাজ্জু, আরবিতে বাল শব্দের অর্থটা হচ্ছে বরং, বরং, হ্যাঁ রেদার যেটা বরং, বাল্লাজ্জু। তাহলে এই জায়গায় আমরা এই শব্দটা লাজ্জু শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি।
লাজ্জু শব্দটা আসছে মূলত এর যদি আমরা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব যদি দেখি আমরা, তাহলে লা আর হচ্ছে জিম, লাজ্জা। লাজ্জা মানে হচ্ছে অবিচল থাকা, অবিচল থাকা বা অনড় থাকা, হ্যাঁ অনড় থাকা, অবিচল থাকা বা অনড় থাকা, লাজ্জা। এই লাজ্জা যে ভার্বটা, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তা আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের সাথে third person singular subject hidden আকারে থাকে, অর্থাৎ এর মধ্যে কিন্তু হি সাবজেক্টটা আছে। সে আরও সুনির্দিষ্টভাবে যদি বলি, সে অবিচল থাকলো, অতীতকালের ফর্ম, যেহেতু আরবিতে মূল ভার্ব থাকে অতীতকালে, হ্যাঁ তাহলে লাজ্জা, সে অতীত, সে অবিচল থাকলো, সে অনড় থাকলো, এটা আসবে কথাটা। এখন এই সাবজেক্টটা হচ্ছে হি। আমরা যদি এখন সাবজেক্ট হি এর পরিবর্তে যদি বলতে চাই, হি তো হচ্ছে সে অবিচল থাকলো, আমরা যদি বলতে চাই তারা অবিচল থাকলো, অর্থাৎ হি এর প্লুরাল, থার্ড পারসন প্লুরাল যদি আমরা বলতে চাই, হ্যাঁ তখন মানে দে সাবজেক্টটা যদি এই জায়গায় আমরা আনতে চাই, তখন আমাদেরকে কি করতে হয়, তখন একটা ওয়াও আলিফ যোগ করতে হয়। আমরা জানি ওয়াও আলিফ হচ্ছে থার্ড পারসন প্লুরালের আলামত, যেটা জমা মুযাক্কার গায়ব বলা হয়। আরবিতে এই সিগাটাকে বলা হয় জমা মুযাক্কার গায়ব, অর্থাৎ থার্ড পারসন। জমা মানে বহুবচন, মুযাক্কার মানে পুরুষবাচক, আর গায়ব মানে থার্ড পারসন। আরবিতে থার্ড পারসনকে বলা হয় গায়ব, সেকেন্ড পারসনকে বলা হয় হাদির, আর ফার্স্ট পারসনকে বলা হয় মোতাকাল্লিম। যাই হোক, সেটা আলাদা বিষয়। তাহলে যেহেতু আমরা একে থার্ড পারসন প্লুরাল করব, যেহেতু কোরআন এই জায়গায় প্লুরাল করা আছে, তাহলে এটা আমি আর না লিখি, এটা প্লুরাল করাই আছে। লাজ্জু, তাহলে লাজ্জা থেকে লাজ্জু, লাজ্জু মানে কি তারা অবিচল থাকলো, তারা দৃঢ়, তারা অনড় থাকলো, হ্যাঁ এটা তখন তারা আসবে সাবজেক্টটা, হ্যাঁ তারা অনড় থাকে, অনড় থাকলো, থাকলো কথাটা অতীতকালের ফর্ম যেহেতু আমি এইভাবে লিখলাম, তারা অনড় থাকলো, তারা অবিচল থাকলো, অর্থাৎ তারা চেঞ্জ হলো না, পরিবর্তন হলো না। এই তারা কারা? এই তারা হচ্ছে আগের অংশে যেটা, আগের আয়াতে যেটা বলা হচ্ছে কাফিররা, এই কাফিরদের কথাটা বলা হচ্ছে যে তারা অনড়ই থেকে গেল, অনড়ই থাকলো। ফি, ফি মানে মধ্যে, ফি মানে মধ্যে। এখন তারপরে কি আছে, লাজ্জু ফি উতুউই ওয়া নুফুর। উতুউই, উতুউই শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে আ তা, আতা, এটা অবশ্য এই যে তিন বর্ণ বিশিষ্ট আইন তা আলিফ, এটার মূল কিন্তু ছিল আ তা ওয়া, আ তা ওয়া এটা ছিল। কিন্তু আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট যে ভার্বগুলা, সেখানে যদি আপনার এই যে হরফে ইল্লত যেটিগুলা দুর্বল হরফ যদি থাকে, তখন উচ্চারণ সুন্দর করার জন্য কিন্তু তখন আলিফের সুরতে এগুলা লেখা হয়। হ্যাঁ, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের ক্ষেত্রে, অন্য ক্ষেত্রে না। মূল ভার্বের ক্ষেত্রে সাধারণত বা অন্য ভার্বের ক্ষেত্রে এই তালিলটা করা হয়। তাহলে আতা, আতা শব্দের অর্থ হবে অবাধ্য হওয়া, অবাধ্য হলো, এটা আসবে কথাটা, অবাধ্য হলো বা অহংকার করলো, অহংকার করলো, অহংকার করলো বা অবাধ্য হলো, এই কথাটা আসবে। আতা, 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 আইন যে আইনের উচ্চারণটা আতা, অবাধ্য হলো বা অহংকার করলো। তো এইটা হচ্ছে ভার্ব, হ্যাঁ এটা হচ্ছে ভার্ব, আতা অবাধ্য হলো। এই ভার্ব থেকে যদি আমরা এর নাউন তৈরি করি, এই যে এই মূল ভার্বের ক্ষেত্রে কিন্তু এই what a কিন্তু উজ্জ্বল রয়েছে, what a আলিফের সুরতে চলে আসছে, কিন্তু যখন আমরা এর নাউন তৈরি করব তখন কিন্তু ওয়াওটা চলে আসবে। হ্যাঁ, যেমন আ তা, হ্যাঁ আতাউন, এটা আসবে তখন আতাউন। আতাউন মানে হচ্ছে অবাধ্যতা, অবাধ্যতা, এটা নাউন, নাউন আকারে আসবে, বা অহংকার, অহংকার বা অবাধ্যতা নাউন আকারে আসবে আতাউন, আতাউন এই শব্দটা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি এই জায়গায় কি আছে, এই জায়গায় পেশ হবে, উতুউন হবে, কিন্তু এই জায়গায় আছে কি উতুউই, এই জায়গায় ওয়াওর নিচে কাসরা দেওয়া আছে। আমরা এই জায়গায় এই জায়গায় পেশ দেওয়া আছে, কিন্তু এই জায়গায় দেওয়া আছে কি কাসরা। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে ফি আছে আগে, ফিটা হচ্ছে হরফে জার, ইংরেজিতে যেমন প্রিপোজিশন, আরবিতে হচ্ছে হরফে জার। তো ফি হরফে জার থাকার কারণে আমরা জানি যে হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে, কোনো নাউন আসে, তাহলে সেই নাউনের শেষে জের দিতে হয়। হ্যাঁ, আর এই যেহেতু এই জায়গায় দুইটা পেশ আছে, যেন দুইটা জের হয়েছে। আবার যদি এই উতুউই এর পূর্বে যদি আলিফ লাম থাকতো, নির্দিষ্ট করা হতো, তখন কিন্তু একটা জের থাকতো। যেহেতু এটা নির্দিষ্ট করা না, অনির্দিষ্ট করা, হ্যাঁ নাকিরাত, এটা অনির্দিষ্ট, ইনডেফিনিট আর্টিকেল, এই জন্য কিন্তু দুইটা জের ঠিকই আছে। হ্যাঁ, যদি আবার ডেফিনিট থাকতো, নির্দিষ্ট করা হতো, মারিফাত করা থাকতো, তাহলে কিন্তু একটা জের হতো। যাই হোক, তাহলে ফি মধ্যে অতুউই, তাহলে অবাধ্যতা, অবাধ্যতা, অবাধ্যতা যেহেতু শেষে জের আছে তাহলে একটা র বা এর চলে আসবে। তাহলে অবাধ্যতার মধ্যেই তারা কিন্তু অনড় থাকলো, অবিচল থাকলো। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? বাল্লাজ্জু ফি, তারা অনড় থাকলো, দৃঢ় থাকলো, ফি অতুউইন, অবাধ্যতার মধ্যে। তারপরে দেখুন ওয়া, আরবিতে ওয়া অর্থ হচ্ছে এবং, এটা কোঅর্ডিনেটিং কনজাংশন, হ্যাঁ ইংরেজিতে যেটা আমরা বলি, সংযুক্ত করে, দুইটা ক্লোজকে সংযুক্ত করে, দুইটা ফ্রেজকে সংযুক্ত করে, অনেক সময় দুইটা সেন্টেন্সকে সংযুক্ত করে। হ্যাঁ, তাহলে এটা হরফে আতফু বলা হয়, আরবিতে বলা হয় হরফে আতফু, হ্যাঁ কোঅর্ডিনেটিং কনজাংশন। তাহলে এই ওয়াও, ওয়া, ওয়ার উপরে জবর দেওয়া আছে, কিন্তু এই জায়গায় আবার একটা তাসদিদ দেওয়া আছে, অর্থাৎ what a এই জায়গায় মোশাদ্দিদ করা হয়েছে। কেন করা হয়েছে? তার কারণ হচ্ছে আমরা জানি যে যে আগের হরফটা যদি আমরা দেখি, ওয়ার নিচে কি আছে? তানউইন আছে, দুইটা জের। তো আমরা জানি যে তানউইনের পরে যদি ওয়াও আসে তাহলে সূত্র অনুসারে তাজউইদের, তাজবিদের সূত্র অনুসারে কি ঈদগাম করতে হয়। হ্যাঁ, তখন ঈদগাম করার জন্য একটা তাসদিদ নিয়ে আসা হয়েছে যাতে করে উচ্চারণটা একসাথে মিলানো যায়, যে ওতু উইউ, একবারে আবার what a নিয়ে আসতে হবে, ওতু উইউ ওয়া নুফুর, এভাবে আসবে। তাহলে এই উচ্চারণ মিলানোর জন্য এই জায়গায় তাসদিদ দেওয়া হয়েছে, তাসদিদের আলাদা কোনো অর্থ নেই। হ্যাঁ, নর্মালি ওয়া জবর ওয়া যেটা এবং অর্থটা আসে ওয়া এবং।
তারপরে কি আছে এই জায়গায়? নুফুর। নুফুর শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে না ফা র, নাফার, নাফারা অর্থ হচ্ছে চলে যাওয়া, চলে যাওয়া বা পালিয়ে যাওয়া, পালিয়ে পালিয়ে যাওয়া, চলে যাওয়া বা পালিয়ে যাওয়া। আর এর যদি আমরা, এটা হচ্ছে ভার্ব, এর যদি নাউন করি আমরা, হ্যাঁ, তাহলে কি আসে? নু ফু, একটা ওয়া আসবে, নুফুরুন। নুফুরুন মানে কি বলে, পালিয়ে যাওয়া, চলে যাওয়া। তখন এটা আসবে পলায়ন, পলায়ন বা পরিহার, পরিহার, কোনো কিছু থেকে পলায়ন করা, পরিহার করা, মানে এটা মেনে না চলা, এটা আসবে। হ্যাঁ, নুফুরুন। তো নুফুরুন শব্দটা এই জায়গায় না হয়ে কি হয়েছে? নুফুরি হয়েছে। তার কারণ ওই যে আগে ফি আছে, এই ফিটা what a দিয়ে হচ্ছে যেমন দুইটা একসাথে করা হয়েছে আর কি, কমন নেওয়া টাইপের। হ্যাঁ, এই জন্য ফিটা কমন নেওয়া আছে, আর দুইটা একই একই ধরনের অর্থ করার কারণে দুইটার সাথেই একই সূত্রের মধ্যে পড়েছে। অর্থাৎ ফি এর পরে এটাতে যেমন জেরা চলে আসছে, এই নুফুরের শেষেও জের চলে আসছে। হ্যাঁ, তার মানে কি এই নুফুরিন হয়েছে। হ্যাঁ, অর্থাৎ পরিহার, পরিহার, বর্জন, এটা তারা বর্জন করছে, পরিহার করছে, অবাধ্যতার মধ্যে রয়ে গেল। তাহলে আমরা সম্পূর্ণ যদি অর্থটা দেখি যে আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম, অথবা কে আছে যিনি যে তোমাদেরকে রিজিক দিবে, ইন আমসাকা রিজকাহ, যদি তিনি রিজিক বন্ধ করে দেন, বাল্লাজ্জু, কিন্তু তারপরও তারা অনড় থাকলো, ফি উতুউয়িউ ওয়া নুফুর, অবাধ্যতা এবং বর্জন পরিহারের মধ্যেই তারা অবিচল থেকে গেল। হ্যাঁ, তারা অনড় থেকে গেল, অর্থাৎ তারা পরিবর্তিত হলো না। এটা বলা হচ্ছে কাফিরদের কথা, যেটা আগের আয়াতের সাথে এই আয়াতটা অনেকটা ইন্টার রিলেটেড। আগের আয়াতে যে কাফিরদেরকে যুক্তি দেওয়া হয়েছিল। হ্যাঁ, তো যাই হোক, আমরা একুশ নং আয়াত আজকে দেখলাম। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা পরবর্তী আয়াতগুলো দেখব। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.